ওই ওই ভাই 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 দেখছো ও কোনো মনে করছে আমি ওকে দেখি নাই, বাট আমি ওকে দেখে ফেলাইছি। ব্রো তুমি ভুল জায়গায় চলে আইসো, আসো আসো আস্তে আস্তে আসো এ পাশে। ওই যে দেখছো নিচ দিয়ে এখন আসবো, আসো আসো। এ দরজাইতে দিয়ে দিলাম। ভাই সাহেব এই জায়গায় এনিমি দিয়ে পুরা ভাই। আই আমার আমার টিমমেট লগ হয়ে গেছে ভাই। আরে ভাই দুইটা পার্টনার টিমমেট মরে গেছে ভাই, মাইনাস খাওয়া তো যাবে না, অসুবিধা নাই ভাই। তোমাদের ভাই প্রো প্লেয়ার আছে, আগে দেখিয়ে নিবি কোথায় আছে, দেখাই তো যাইতেছি না লল। ওই ওই ভাই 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 দেখছো ও কোনো মনে করছে আমি ওকে দেখি নাই, বাট আমি ওকে দেখে ফেলাইছি। ব্রো তুমি ভুল জায়গায় চলে আইসো, আসো আসো আস্তে আস্তে আসো এ পাশে। ওই যে দেখছো নিচ দিয়ে এখন আসবো, আসো আসো। এ দরজাইতে দিয়ে দিলাম। বটের হচ্ছে বট আবার দিবে আর। আরে বট লাল্লু পুল্লু আমাকে দেখেই নাই, ও মনে করছে হুকুম হয়েছে আমরা আর কেউ দেখবো না, কিন্তু আমি দেখে ফেলাইছি। ও কি ভাবছে ভাই, ও কি ভাবছে দেখি, ওকে আমি দেখবো না। ওরা চাঁদের দেশে পাঠা দিছে, আমার টিমমেটরে মারার স্বাদ ওদের লুঙ্গি ফাটিয়ে দিয়েছি। দাঁড়াও আরো আছে মনে হয় নিচে, থাকলেই বাকি ভাই, তোমাদের প্রো প্লেয়ার আছে না, একদম খেয়ে দেবে, একদম খেয়ে। ভাই সাব দেখো এখানে ডেড বক্সের একদম পাহাড় হয়ে গেছে, কত লুটবুট ভাই, কত লুটবুট, সব নিয়ে নেবো, সব নিয়ে নেবো, এনিমির যা লুট আছে সব নিয়ে নেবো, একদম খেয়ে দেবো পুরা। এই মাঠে আমি রাজা। এই ভাই ভাই এনিমি নামছে, এনিমি নামছে, ওই এনিমিটাই নামছে, কে মাত্র যাকে মারলাম। আরে আবার ফ্রি ফ্রি কিল, ওর কাছে লুট না, তাড়াতাড়ি মারতে হবে। দাঁড়া ভাই, কোথায় কোথায়, ওই যে আবার ওই কানেতেই বসে আছে ভাই, সব দিয়ে দিছি টিপা দিয়ে খেয়ে দিছি ফ্রি ফ্রি দুটা কিল লল। ওই আর দেখেই নাই, বটের মতো আইসে।